আসসালামু আলাইকুম, নমস্কার সকল চাষি ভাই বন্ধুদেরকে। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমিও ভালো। তো আজকে আইছি আমি নারার বিটাতে। তো এখানে আমাদের একজন চাষি দাদা আমাদের কোম্পানির ক্রিস লাগাইছে। তো এই ক্রিসটা কিরকম হয়েছে, কেমন হয়েছে, তো সম্পূর্ণ আমাদের চাষি দাদা বলবে। তো চাষি দাদার কাছে জানবো। তো ইনি হয়েছে আমাদের চাষি দাদা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে।
তো আপনি যে শসাটা করছেন এটা কোন কোম্পানির শসা?
এটা ব্র্যান্ডের কোম্পানির ক্রিস।
ক্রিস, তাই না?
ক্রিস, হ্যাঁ।
তো এই শসাটা আগে বড় করছিলেন না এটা এবার প্রথম?
না, এবার প্রথম।
এবার প্রথম।
প্রথম, হ্যাঁ।
তো এই শসাটা করে আপনার কিরকম লাগছে?
বর্তমান ভালো ফলমান পাইছি, ভালো লাভবান হয়েছি।
তো অন্য অন্য শসার চেয়ে যেহেতু আপনি চাষবাস করেন, আগে অন্য অন্য শসা করতেন, তার চেয়ে গুণাগুণ মানে কিরকম ভালো পাইলেন একটু যদি বলতেন, আমাদের সাথে অনেক দর্শক আছে।
হ্যাঁ, না, তার থেকে উন্নত আছে শসাটা। শসাটা মানে ফলন ভালো, শসাটা প্রোডাকশনটা ভালো, গাছে বেমার আজার কম আছে।
প্রোডাকশন ভালো, তাই না? তারপর আপনি যে বাজারে নিয়ে যান বা ব্যাপারীতে যে আপনার ঠিকানা কিনে কোনো ধরনের অসুবিধা পান নাকি?
না না, অসুবিধা নাই। ব্যাপারে মানে বাজারে মানে বিক্রির ডিমান্ড আছে, সব শসার থেকে মানে এটা আগে বিক্রি হয়,
সাইজ টাইজ জায়গা। তো চাষি ভাই বন্ধুরা, আপনারা নিজেই শুনলেন আমাদের চাষি দাদা বললো যে অন্যান্য শশার থেকে মার্কেটে ডিমান্ড ভালো।
ডিমান্ড বেশি। হ্যাঁ
তো আপনাদের কাছে আশা রইলো, মানে এই নারার বিটা যারা আপনারা বসবাস করেন বা যারা আপনারা চাষ করেন তাদের কাছে আশা রইলো যে আমাদের বিএনআর কোম্পানির ক্রিস শসাটা চাষ করবেন, তাতে আমাদের দাদার মতো লাভবান হইতে পারেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, লাভবান হতে পারবে।
তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।